কারণ সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। আজকে যে সংস্কার করবো দুই বছর পর আমাকে আবার চেঞ্জ করতে হতে পারে। সো ওভারনাইট কোনো সংস্কারও হবে না, বাট সংস্কারের দিক নির্দেশনা পরিষ্কার থাকতে হবে। আমাদের আমরা কেমন একটা বাংলাদেশ দেখতে চাই, হাসিনা পরবর্তী বাংলাদেশ কেমন হওয়া দরকার, সকলের একটা আকাঙ্ক্ষা জেগেছে। পার্লামেন্টের মধ্যে যে বিগত দিনে ওই যে একজনের কথা মতো পুরো পার্লামেন্ট চলেছে, সেই পার্লামেন্টের তো কোনো দাম নেই। আমরা ডিক্লেয়ার করেছি যে নির্বাচনের পরবর্তী সময়ে যদি জনগণ রায় দেয় তাহলে bnp একা সরকার গঠন করবে না, bnp একটা জাতীয় সরকার গঠন করবে। আমরা বিভিন্ন দল বিভিন্ন ফিলোসফিতে বিশ্বাস করি, বিভিন্ন ভাবনায় আছে, তো সব জায়গায় যে আমরা সব রিফর্মে আমরা যে ঐক্যমত হয়ে যাব এটা তো কোনো কারণ নাই। It's not democracy. কেউ যদি এক্সপেক্ট করে যে আমরা প্রত্যেকটা রিফর্মসে বাংলাদেশের সব দল ঐক্যমত হবে, এটা হবে না। যেগুলো তো হবে, let us get on with it, get it over with, এগুলো আমরা করে ফেলি। আর যেগুলো তো হবে না, আপনাকে পরবর্তী যে নির্বাচন হবে প্রত্যেকটা দল তাদের reform নিয়ে জনগণের কাছে যাবে, জনগণের ম্যান্ডেট নেবে, সেই ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে এসে তারা reform করবে। এটা তো this is the only way out. আর ডেমোক্রেসিতে এর বাইরে তো আর কিছু নেই। খুব সহজ ব্যাপার। বাংলাদেশ গড়ার জন্য যে প্রত্যয়, মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা জেগেছে, এটাকে আমরা বাস্তবায়ন করতে হবে। We must be a proud nation. আমার মনে হয় আমরা শুরুতেই যেটা বলেছি, আমাদের মধ্যে ফান্ডামেন্টালি কতগুলো জিনিস ভালো জিনিস আছে দেশ হিসেবে, আমরা করতে পারবো সেটা। So let us get together, do it. এবং যাদেরকে নিয়ে আমরা একত্রিশ দফা করেছি, আমরা সবাই মিলে একত্রিশ দফা বাস্তবায়ন করব। সুতরাং আমরা যাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, bnp একা না কিন্তু প্রায় পঞ্চাশটি দল আমরা ঐক্যবদ্ধভাবে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। এটা সো এটার সাথে অন্য সংস্কার কোথায় কোথায় এটা নিয়ে মানে সন্দেহের কোনো অবকাশ আছে আমি মনে করি না। এবং we are all committed. আপনি রাজনৈতিক স্টেটমেন্টগুলো এখন খেয়াল করবেন, আমাদের পক্ষ থেকে যে রাজনৈতিক স্টেটমেন্টগুলো আসতেছে, তারেক রহমান সাহেব যে কথাগুলো বলছেন, উনি কিন্তু প্রথমে কিন্তু জাতীয় সরকারের কথা বলেছে, আমরা কিন্তু bnp র কেউ বলিনি। উনি উনি একদম বক্তৃতায় সরাসরি বলে ফেললেন, যদি এটা আমরা যদি একা একা করতে যাই, এটা বিশ্বাসযোগ্যতা থাকবে না, এটা গ্রহণযোগ্যতা থাকবে না, ন্যাশনাল কনসেনসাস হবে না। এই জন্য will form a national government, জাতীয় সরকার। এবং এবং এটার রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি কথাবার্তার মধ্যে, আচার আচরণের মধ্যে বিরাট একটা পরিবর্তন সকলের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে আসছে, ইন অ্যান্টিসিপেশন that এর বাইরে গিয়ে বাংলাদেশের আগামী দিনে রাজনীতি করা সম্ভব হবে না। এবং আজকে একটা জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই জাতীয় ঐক্যটা আমাদেরকে অটুট রাখতে হবে। এই জাতীয় ঐক্য অটুট রাখতে হবে এই জন্য, যদি peaceful transfer of democratic অর্ডারে আমাকে যেতে হবে, এইটার কোনো বিকল্প নেই। আমরা সকলে এই যে প্রসেসগুলো আমরা বলছি যে সংস্কার প্রসেস, সংস্কার প্রসেস তো কিন্তু আমরা যত কথা এখানে আলোচনা করি, it has to go through a democratic process. আপনি ডেমোক্রেটিক প্রসেসের বাইরে কোনো সংস্কার টিকে থাকবে না। আমরা তো সবাই মিলে, আপনাদের মনে আছে, আমরা সবাই মিলে তো তখন ইয়ে করেছিলাম, কেয়ারটেকার গভর্নমেন্ট করেছিলাম না? It was a national consensus, but Sheikh Hasina threw it out, সে তো ফেলে দিছে এটা। সো এই জন্য আপনার যে কোনো সংস্কার আমাদের মধ্যে একটা চিন্তার মিল থাকতে হবে, but it has to be done through a political process, democratic process. এবং process is the process, it is a correction. এটা স্টেপ বাই স্টেপ যে কারেকশনগুলো হবে, এটা আপনাকে সে প্রসেসে যেতে হবে। এর বাইরে কিন্তু কোনো প্রসেস নাই। আমরা যদি মনে করি আজকে আমরা সবাই মিলে এখানে আজকে দশটা বিষয়ের উপর একটা সংস্কার করে ফেললাম and Bangladesh is set for another fifty years, sorry, it's not going to work. কারণ সংস্কারও যে চলমান প্রক্রিয়া, আজকে যে সংস্কার করবো দুই বছর পর আমাকে আবার চেঞ্জ করতে হতে পারে। এবং সুতরাং এইটাকে আপনাকে ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে, it is a correction process, it is a filtration process, যেটা ফিল্টার করবে, যেটা কারেকশন করবে এবং যেখানে একটা ন্যাশনাল কনসেনসাস বিল্ড হবে। সো ওভারনাইট কোনো সংস্কারও হবে না, বাট সংস্কারের দিক নির্দেশনা পরিষ্কার থাকতে হবে। আমাদের আমরা কেমন একটা বাংলাদেশ দেখতে চাই, হাসিনা পরবর্তী বাংলাদেশ কেমন হওয়া দরকার, সকলের একটা আকাঙ্ক্ষা জেগেছে। এবং এইখানে মূলত জাতির যে মূল্যবোধগুলো, এই মূল্যবোধে আমাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকতে পারবে না। আমরা একটা ইগালিটেরিয়ান দেশ দেখতে চাই, আমরা একটা ওয়েলফেয়ার দেশ দেখতে চাই। এই যে ইনকাম ডিস্ট্রিবিউশনের মধ্যে একটা বিশাল প্রবলেম। এই যে তুমি আশরাফ বললা যে যে বিজনেস ব্যবসায়ীদের the ease of doing business, Bangladesh ease of doing business তো থাকবে না, কারণ আপনি একটা পৃষ্ঠপোষকতার ব্যবসা বাণিজ্য করে ফেলছেন। এখানে বিজনেস হয়ে গেছে এখন পৃষ্ঠপোষকতায়। আপনি সরকারের প্যাট্রোনাইজ থাকলে ব্যবসা করবেন, নাহলে করতে পারবেন না। আমি মুখে বলছি ইয়ে মার্কেট ইকোনমির কথা, বাট করছি কিন্তু patronized economy, plutocratic economy, the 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 oligarchic economy. তো এই জন্যই তো আপনাকে ফান্ডামেন্টালসগুলো যদি আপনি লেভেল প্লেইং ফিল্ড বলতে আপনাকে সব জায়গায় রাখতে হবে, প্রত্যেকটা সিটিজেনের ইকুয়াল অ্যাক্সেস থাকতে হবে, লাইক পলিটিক্স ইন ইকোনমিতে। এই লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট না করলে এটা, আমরা যখন একদলীয় শাসন থেকে জিয়াউর রহমান সাহেব, শফিক যেটা বলল, একদলীয় শাসন থেকে জিয়াউর রহমান সাহেব যখন বহুদলীয় গণতন্ত্র আসলেন, তখন কিন্তু উনি প্রথম বলছেন না ইকোনমিক এমানসিপেশন ছাড়া বহুদলীয় গণতন্ত্র কাজ করবে না। তো ইকোনমিতে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে, সকল অংশগ্রহণ করতে হবে। তখনই কিন্তু বাংলাদেশে যে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করেছে, তখন this was the first time সাধারণ মানুষ অর্থনীতিতে পার্টিসিপেট করা শুরু করেছে।
গার্মেন্টস শিল্পটা ওনার হাতে গড়া, যে উনি এমন পলিসি করেছেন যে একটা সাধারণ মধ্যবিত্ত ছেলের ফ্যামিলির ছেলেও একটা গার্মেন্টস ফ্যাক্টরি করতে পেরেছে। কিন্তু যে আমাদের মধ্যে নতুন জেনারেশনের মধ্যে যে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করেছে, this is an example that we have to follow. আপনি ইকোনমিক ফ্রন্টে বলেন, পলিটিক্যাল ফ্রন্টে বলেন, সোশ্যাল রিফর্মসে বলেন, ফান্ডামেন্টালগুলো আপনাকে দিতে হবে, সকলের জন্য অ্যাক্সেস থাকতে হবে, ইকুয়াল অ্যাক্সেস থাকতে হবে। যার যে সৃজনশীলতা, যার মধ্যে যেটা পটেনশিয়াল আছে, তার যাতে সেটা করতে পারে, এবং স্বাধীন দেশের স্বাধীনভাবে আমরা যাতে সবকিছু শেয়ার করতে পারি, আমরা কথা বলতে পারি, আমরা ভোট দিতে পারি, আমরা সরকারকে জবাবদিহি করতে পারি। এটাও ঠিক, পাঁচ বছর একবার election তো ডেমোক্রেসি না। পার্লামেন্টের মধ্যে যে বিগত দিনে ওই যে একজনের কথা মতো পুরো পার্লামেন্ট চলেছে, সেই পার্লামেন্টের তো কোনো দাম নেই। আমি পার্লামেন্টে ডিবেট, ফ্রি ডিবেট করতে দিতাম। যে জন্য আমরা আপার হাউসের প্রপোজালটা দিয়েছি এই কারণে যে বাংলাদেশে বহু মানুষ আছে যারা অত্যন্ত শিক্ষিত, যারা মেধাবী, যাদের মধ্যে এক্সপার্টিজ আছে, যাদের মধ্যে স্পেশালাইজেশন আছে, কিন্তু এই লোকগুলো তো দেশের নীতিমালা প্রণয়নে কন্ট্রিবিউট করতে পারে না, কারণ তার তার টাকা নাই, তার মাসেল নাই, তার আত্মীয় নাই, সে তো পলিটিক্যাল প্রসেসে ঢুকতে পারছে না, সে তো ল মেকিং এ কন্ট্রিবিউট করতে পারছে না। যে কারণে আমরা আপার হাউসটার কথা বলেছি যে এইখানে এই ধরনের লোকগুলোকে আমরা পাঠাতে পারবো। This will have a sobering effect on the politics of the country. এটা একটা sobering effect, they'll set a standard. যেমন শহীদুল আলম ভাই অন জার্নালিজম, ওনার ওনার তো একটা লাইফ লং এক্সপিরিয়েন্স আছে, ওনার ফটোগ্রাফির উপর একটা লাইফ লং এক্সপিরিয়েন্স আছে, ওনার একটা ভিশন আছে, চিন্তা আছে। If he goes to the upper house, as far as I am concerned, I'll be the happiest person to see him in the upper house. ওনার মতো লোক যে সেট স্ট্যান্ডার্ড সেট করতে পারবে, এটা তো আবার একজন ওনার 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 জায়গাটা তো একজন সাধারণ রাজনীতিবিদ পূরণ করতে পারবে না, আবার একজন সায়েন্টিস্ট যেটা কন্ট্রিবিউট করতে পারবে সেটা তো আবার একজন রাজনীতিবিদ করতে পারবে না, একজন ইকোনমিস্ট যে রিয়েল অর্থে প্র্যাকটিশনার ইকোনমিস্ট সে যেটা কন্ট্রিবিউট করতে পারবে, একজন রিনাউন্ড লয়ার যে specializing in certain things সে যেটা, so we need this people as part of the law making process. যে জন্য আমরা আপার হাউসটা বলেছি এবং আমি বলেছি যে আপার হাউসে আপনি যখন প্রপোর্শনেট বেসিসে আপার হাউসে পাঠাবেন, তাহলে তো আমি যদি election এর পরে আবার আমার আমার এই আমার ছেলেকে পাঠালাম, আমার নেফিউকে পাঠালাম, তা আবার তো সেম একই জিনিস হবে। এই জন্য আমরা বলেছি election এর আগে আপনাকে বলতে হবে আপনারা আপার হাউসে কোথায় পাঠাবেন, আপনার লিস্ট দিতে হবে।
দেশের মানুষ জানতে হবে যে কারা কারা কোন দল কাদেরকে প্রপোজ করছে আপার হাউসে যাওয়ার জন্য। তাহলে জনগণ ভোট দেওয়ার সময় চিন্তা করবে যে এই দল এই লোকগুলোকে আপার হাউসে পাঠাচ্ছে, পরবর্তীতে যেটা যাতে চেঞ্জ করতে না পারে। সুতরাং এই ট্রান্সপারেন্সিগুলো আমাদেরকে আনতে হবে পলিটিক্সে। জনগণের আস্থা যদি অর্জন করতে হয় একটা সরকারকে, আপনাকে জনগণের আস্থার মাধ্যমে সরকার পরিচালনা করতে হলে বেসিক জিনিসের মধ্যে মন মন আমাদের যে পরিবর্তনটা আনা দরকার, এটা সবাইকে মাথায় রাখতে হবে। সরি, আমি I mean we can go on forever, আমি বেশি কিছু আর বলছি না, বাট আমি Reform is a process, আমরা সবাই ঐক্যমত। Reform সম্বন্ধে কারো মনে কারো মনে কোনো দ্বিধা নাই। একেবারে যেমন জুডিশিয়ারি reform ব্যারিস্টার আছেন, ব্যারিস্টার আছেন, judiciary reforms, I mean I am the biggest victim. Reform না হলে তো আমার লাইফেই নেই, আমারই কোনো ফিউচার নেই। আমার বিয়াল্লিশটা মামলা আছে এখন। জুডিশিয়ারি reform না হলে I will end up rest of my life in jail. R Sheikh Hasina পতন না হলে আমি বোধহয় এখনো জেলে থাকতাম, আমার ডেড বডিটা জেল থেকে বের হতো, হ্যাঁ, কেউ থাকতো না। সুতরাং judicial reform is a must, কারণ আমার নিজের দেশের জনগণের স্বার্থে। আর যে দেশের জুডিশিয়াল প্রোটেকশন থাকবে না, এই দেশের দেশের মানুষ শুধু না, বিদেশিরাও কেউ আসবে, কোনো বিনিয়োগও হবে না বাংলাদেশে। কারণ ও বিদেশের first thing they want to secure যে এই দেশে আমার লিগ্যাল প্রোটেকশন আছে কিনা, আমার নিজের আছে কিনা, আমার কোম্পানির আছে কিনা, আমার ইনভেস্টমেন্টের আছে কিনা। So they want to ensure. সুতরাং এই জন্য all these things are required, আমরা সবাই জানি। ইনশাল্লাহ I think reform is a must. যেই রিফর্মগুলো আমরা ইমিডিয়েটলি ঐক্যমত হয়ে গেছি সবাই, এই reform তো আমরা এখন করে ফেলতে পারি, এটা কোনো অসুবিধা নেই।